माशाअल्लाह।
देशे जाएगा।
बाबू जीत गया, बाबू जीत गया, बाबू जीत गया।
মিম জিত গয়া, মিম জিত গয়া, মিম জিত গয়া।
জিন্দাবাদ, জিন্দাবাদ কন।
একটা পিকচার নেন, হয় পিকচার নেন মাসুদ। আল্লাহ রে, ওনারা যে ফুলটা হেরা একটু কয় না।
হ্যাঁ, এই যে এতক্ষণ তোমার উল্টা উল্টা দেশে মানুষ বানাইছে, বুঝলাম না তো কেউ।
তারা আমার দেখতেছস না, কি দেখতেছস?
না, ওই যে ভিডিওতে আছে তারা।
আরে বই এক নজর খেয়াল করি
ওই যে আমি তো ছবি
আমরা নিজের দিকে তাকানোর সময়।
এই সরো, একটা ছবি তুলো, একটা ছবি তুলতে যাবো, গান গাও না, একটা ছবি তুলতে যাও, সুন্দর করে রিল্যাক্স।
এই বাবা হালকা একটু মেল তো দেই তো।
এই যে আবার মেলামেলি।
হ্যাঁ, ওকে। ওকে।
এ মিম, এ বাবু এদিকে তাকা, মিম একটু এদিকে তাকা। হ্যাঁ রে মিম তাকা তো।
তোমারটাও আছে ওই যে
একটু সাইডে যাও যাতে সব বন্ধ করে রাখা সর একটু। বসে ভিডিও মিম ছাড়ার পরে সবাই ছাড়বা, মিম না হলে।
অ্যাকশন। তিশা, তিশা এদিক তাকাও দেখি তোমাকে।
ভিডিওতে একটা মোবাইল হইতেছে তো, এই ছোট মোবাইল হইতেছে।
আপনার কাছে
আছে, এটা হইতেছে তো দে বাবা।
আমি কইরা না দেখতেছি।
এক জায়গায় সব করিস তো, একটু সাইড সুটটা করিস, অন্য অন্য অ্যাঙ্গেলটা করিস।
আজকে মাসুদ হলো এই দায়িত্বটা নিছে, আগে থেকে কন্ট্যাক্ট ছিল যে দায়িত্বটা আমি নিব।
আরে ভাড়া করা হয়েছে।
না না না, মাসুদ বন্ধু হিসেবে কন্ট্যাক্ট আগে থেকে নিছে যে এই দায়িত্বটা আমাকে দিবা।
দায়িত্বটা
এই কন্ট্যাক্ট তো মাসুদ পাইবো আরো। মাসুদের জন্য, মাসুদ এই জন্য নিঃস্বার্থে কোনো ই নাই, নিঃস্বার্থে কাজ করে। জানি ভবিষ্যতে জানি মাসুদের পাশে সব দরকারে।
এই কাজ করে দেয়।
এই কাজ হ্যাঁ, অরিজিনালি তো।
মানুষটা হচ্ছে নাকে ঘোরানোর জন্য এই কাজ করে। পাবলিক আমার কাছে আইবো না কত আইতে হইব, এমন কাজ কইরা দেয়।
আইতে হইব।
পাবলিক ভিখারিতে নামাজ হালাইব।
সব পাবলিকরা মনে করেন ছোটাছুটি করবো, সিরিয়াল দিব ভবিষ্যতে কোন একদিন যাতে টিকিট কাটা চান্স পাই।
এই আছে।
এটাই নতুন
চালু আছে। আঙ্গুলে জানি আট কই।
দাঁড়া দাঁড়া, বরমালাটা আনো।
বরমালা আনতে হাসে।
খুবই কই
সবাই মিলে শুটিং শুরু করে দিছো।
এই যে নাও।
আমি তো কই নাই একটারও।
তুমি
না করলে কি না করলে লাভ কি?
পিকচারই করো, পিকচার।
বস্তারা নাই। আরে এই যাই ওই এইবারে এসে দেখে দেখো।
এ তিশা, নিজের ওয়েটটা তিশা নিজে কেমনে
তোর ছবি একটা একবারও দেখা যায় না আয়নাতে।
না দেখা যাক এবার।
আয়নাতে ওই মুখ দেখো না।
আয়নার দিকে তাকান, আয়নার দিকে তাকান।
এ দত্ত টেনে মিমের ভিডিও করে দে, আমার ভালো লাগে না।
আরেকটা।
একটা ছবি তুলে।
এই অনুষ্ঠানটার নাম কি একটু বলো, আমরা শুনি।
হ্যাঁ, দশ
দেখা দেখি।
মুখ দেখা দেখি।
কেউ ফ্রি নাই, ওরে দিল তো হয় তোমার হাতের ক্যামেরাটা।
পিস থেকে, এই যে সাইড থেকে।
তারা দুজন চেহারা দিয়ে তো তার দেখতো, দেখি দেখা জানি আমি।
দেখা যায় না তো, আয়নার ভিতরে পাওয়া দেখা আয়না দূরে নিতে হবে।
আয়নার ভিতরে তো
আয়না তো চেহারা, দুইজনের চেহারা দেখা যায় না।
আল্লাহ, আমি কি লিখে আইলাম এই যে এলাকায়।
কেমনে তুলবো ক?
সাইড থেকে না, সাইড থেকে না, তুমি এমনি দাঁড়াও।
আয়নায় কি দেখলা বাবু?
দেখ, এই।
দেখা যায় সেটা তুমি দেখো।
এই দোনো চেহারা দেখা যায়। হ্যাঁ।
এত দূরে যদি কোনো দেখা যায় না, কাছে নাই।
হ্যাঁ, কাছে।
এই যে হলো এমনি দেখে আয়না দেখ, মুখ দেখে এমনি, হ্যাঁ।
এমনি এমনি।
তাহলে কি
বাবু আয়নায় কি দেখতেছো?
এবার যাও ওদিক, যাও ওদিক।
দেখতেছি পরি।
এই চাঁদ, চাঁদ, পরি, পরি কি এর আইবো?
যদি কিছু দেখা যায়।
এই যে এমনি এমনি দেখে আয়না।
ওই পাশ থেকে দেখা যায়।
আয়নাতে। বাবু আয়নাতে কি দেখো?
না, এমনি দেখে চেহারা আয়না।
চাঁদ।
হ্যাঁ, চাঁদটা কি ফাটা না?
মোবাইলের আলোর মতো।
কিছুই বোঝা যায় না। কই তোরা কি দেখস? মিঠা।
ভিডিওটা কিন্তু নষ্ট করতেছে।
হ্যাঁ, কই বলা? এই জায়গায় যেটা ফ্রেম আছে আমি কইতে পারি না, লাল ফ্রেম। এই বইনা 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 একটু মাথা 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 মাথার একটু চাপাও দে ফ্রেম।
এই দেখ ছবি কয়টা, এই যে ফ্রেম, এই যে ফ্রেম।
দে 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 দে।
এই ফেরেন তুলে সব।
ভিডিও না, না,
অংশ বসছে। আরেকটা।
কয়টা স্মৃতি আছে এই পর্যন্ত আপনার কাছে?
এই এক স্মৃতি আছে, কিন্তু এই যে ওই মাছ দিছে।
নামটা আছে।
আব্বু কি করতেছো? হ্যাঁ, এসছি রে। হ্যাঁ, কি বেরোতে যাচ্ছেন নি? বিকালে আইলে একটু ঘুরতে পারতেন, নদীর পাড়ে যেতে পারতেন জানেন। আমাকে ওই পদ্মা নদীর কাছে, তারপর ওই বেড়ি বাঁধের কাজ চলতেছে, সুন্দর একটা দৃশ্য ছিল, যা দেখতে পারতেন ঘুরে ফিরে। আইসেন এমন টাইমে। মেহমান দেখেন রাত্রে কি অবস্থা দেখেন ডেকোরেশনে। হ্যাঁ তাই তো তুই আমার পক্ষে থাকিস না তো, মাঝে মাঝে আজগা এলে মনটা যে কয় ও আমার পক্ষে থাকে না। হ্যাঁ পারে না তো হেসে আমি কইছি যে ওই কানবো, কইলাম যে খা, আমার একটা কথা কইলো, আর জীবনে তো খাইতে কম না।
খাওয়া দাওয়া শেষ, রেস্ট করতেছে। যে যাই, এর পরিচয়টা অনেক পুরানো পরিচয়, তাই মনে হয় যে আমরা ইয়ে তিশাকে ভিডিওতে দেখছে কোনো সময়, তিশাকে ভিডিওতে দেখছে কোনো সময় দেখে নাই না। এটা হলো আমার দুলাভাই, মানে আমার সবার দুলাভাই বড়। তাই অনেকদিন পরে আসছে, ব্যবসার ক্ষেত্রে ব্যবসা কাজ করে তো, ব্যবসা করে তো, তাই সময় পায় না। আগে এক সময় একসাথে ছিলাম, সময় পাইতো, সবসময় আসা যাওয়া ছিল, ঠিক আছে। হ্যাঁ ওইদিকে বলে। যাই হোক, কালকে আসার কথা ছিল, আসতে পারে নাই, তাই আজকে সকালে রওনা দিয়েছিল, পরে দেখলো যে না, বরের সাথে বরযাত্রীর সাথে একসাথে আসলে ভালো, আর অনেকদিন পরে আসছে, তাই দুলাভাইয়ের জন্য দোয়া করেন। হ্যাঁ হ্যাঁ রাঁধতে রাঁধতে ফিরে কি দিলেন কাকা? হ্যাঁ হ্যাঁ কাকা দেখছেন? হ্যাঁ এক ভাই আরেক ভাই হাজার দিল। হ্যাঁ মানিস নাই। হ্যাঁ অল্প একটু দেন, অল্প একটু দেন। হ্যাঁ হ্যাঁ অল্প একটু দেন, অল্প একটু দেন, বেশি দেন না, দেখা যায় না তো। তাহলে হ্যাঁ, তাহলে কি খাবারটা কেমন হয়েছে? হ্যাঁ, আমার ইচ্ছা ছিল যে তাহলে আমার দেশে হয়তো যদি নিজের বোনের বাড়ি বিয়ের অনুষ্ঠান নিয়েছি, দেরি হয়েছে তো, আবার কিছু ঠান্ডা হয়ে গেছে গা, ঠিক আছে।
চাচা রং দিছে, পায়েসে দিয়ে দে।
হুম হ্যাঁ হ্যাঁ, আমার একজন কয় এই আপনার একটা কালা কাকা আছে না, হ্যাঁ তো দিই না, ঠিক আছে ভিডিওর মধ্যে। কি খাবো দুলা ভাই, খাওয়ান কেমন হয়েছে? কয় কি, আমি তো এক জায়গায় গেলাম,
হইছে কাম সারতে।
কাম কাম সারার মধ্যে যাচ্ছি দা। হ্যাঁ
এই শাহিন ভাই তো আকাম করছে।
ভাইয়া কখনো আকাম করে না, যা করবে সব ঠিক।
বেদব, ও হলো এখন বেদব হয়ে গেছে কি দাঁড়িয়ে।
এই যে বরযাত্রীর খাবার। কি খবর, কেমন আছেন? ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ। তাহলে দেখে ভালো লাগলো দেখ। হ্যাঁ, তাহলে খুব পছন্দ আমার। হ্যাঁ, এই তো দেখছেন নি, আমার কাকা। হ্যাঁ, আয় এই কোলাকুলি শুরু করেছি, সর্বনাশ। হাই হাই রে সর্বনাশ। আয় একজন, আরে আরো আছে না?
আমার ওইখানে লেখা আছে যে যারা আসবে।
আপনি এটাতে লবণ পানি দিছে।
আবু, এই যে সাপাত কে দিও কি দেয় না তোমারে? আমার আব্বা চায়া খাইতে পারে।
আর যে শুনজা মন।